শরতের হাওয়ায় দুলছে সোনালি ধান। দিগন্তজোড়া ধান খেতে কোথাও সবুজের কারুকার্য। পাকার আধা পাকা ধানে নয়নাভিরাম চিত্র চলনবিল এলাকায়। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার তালমের মাঠ ছেয়ে আছে আউশ ধানে। আউশ মৌসুমে নতুন আশার আলো দেখাচ্ছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিনা ১৯ ও বিনা ২১ জাতের ধান। এ জাত দুটি কম সময়ে ফলন হয় ভালো, খরা সহিষ্ণু হওয়ায় খরচও লাগে কম। আউশ ধান আবাদে এ কারণে লাভবান হচ্ছেন কৃষকরা। অন্য জাতের ধানের চেয়ে এই ধান চাষে সার বেশি দরকার হয় না। বাড়তি রোগ প্রতিরোধ ক্ষমতা থাকায় লাগে না কীটনাশক। একদিকে আউশের ফলন উঠে গোলায়, ঠিক তখনই রোপণ করা যায় আমন ধান। আবার চাইলে কয়েকদিন অপেক্ষা করে বোনা যায় সরিষা। আউশ ধান আবাদ করলে সারা বছর ফসল ফলাতে পারেন কৃষক।
আমি এবার ধান লাগাচ্ছি বিনা ধান ১৯, বিনা ধান ২১। ধানটা হচ্ছে আউশ ধান। এই ধানটা স্বল্পমেয়াদী এবং উচ্চ ফলনশীল। এই ধানটা আবাদ করার কারণে আমি অল্প দিনে ধানটা বেশি পরিমাণ পাচ্ছি।
৪৫ দিন মনে করেন বয়স, পাক ধরে যাচ্ছে ধান। তো ভবিষ্যতে আবার চিন্তা ফিকির করেছি এই ধানই আবাদ করব। অল্প সার লাগে, অল্প সব কিছু, বিষও অল্প লাগে।
চলতি মৌসুমে তালম ইউনিয়নে আউশের আবাদ হয়েছে ১৬৮৮ হেক্টর জমিতে। তবে স্থানীয় জাতের আউশ ধান প্রাকৃতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় কৃষকরা ভুগছিলেন কম ফলনের দুশ্চিন্তায়। এই দুর্ভোগ কমাতে মাঠ দিবস অনুষ্ঠান করে বিনা ১৯ ও বিনা ২১ ধান আবাদের পরামর্শ দেন বিনার বৈজ্ঞানিক কর্মকর্তারা।
বিনাধান ১৯ এবং বিনাধান ২১ দুটি জাতি স্বল্প জীবনকালীন এবং উচ্চ ফলনশীল, প্রায় ৫ টনের মতো ফলন হয় এবং সিড টু সিড এটার ডিউরেশন হচ্ছে মাত্র ১০০ দিন। এজন্য এই আউশ ধান করার পরে আমরা সহজেই আমন ধান করতে পারতেছি। আমাদের বিনা উদ্ভাবিত যে কয়টি আমন ধানের জাত রয়েছে প্রত্যেকটা জাতি খুব স্বল্প জীবনকালীন। দুটি জাত যেহেতু স্বল্প জীবনকালীন, এই জন্য এই অঞ্চলের কৃষক ভাই সহ সারা বাংলাদেশের কৃষক ভাইরা স্বল্প জীবনকালীন হওয়াতে এবং উচ্চ ফলনশীল হওয়াতে এই ধানটা তারা আবাদ করছে।
নেরিকা জাতের উপরে রেডিয়েশন দেওয়ার পরে আমাদের এই দুইটি জাত আসলে উদ্ভাবন হয়েছে। এই দুইটি জাতই হচ্ছে খরা সহনশীল, অর্থাৎ এরা পানি কম পছন্দ করে। এই জাত দুটি আপনারা হচ্ছে উঁচু এবং মধ্যম উঁচু জমিতে ভালো হয়, নিচু জমিতে একদমই এটা দেয়া যাবে না। এবং এটা হচ্ছে চিকন ধান।
মাঠ দিবসে অংশ নিয়ে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তারা জানান, নতুন উদ্ভাবিত এই ধানের চাল চিকন হওয়ায় খেতে খুবই সুস্বাদু। Desk report, Star News.